বাঙালিদের চায়ের প্রতি ভালোবাসাটা বরাবরই একটু বেশি, তা সে যে কোনো বয়স হোক, যে কোনো মরশুম হোক বা যে কোনো সিচুয়েশন, শীত গ্রীষ্ম বর্ষা চা পেলে মন সব সময় খুশি। আর সেই চায়ের সাথে যদি একটু টা পাওয়া যায়, চাটা আর কি, তাহলে তো ব্যাপারটা জমে একেবারে ক্ষীর। কেন এত চায়ের কথা বলছি সেটা জানতে পারবেন, কারণ বুঝতেই পারছেন ফুড কথার এপিসোড বলে কথা, তো খাওয়ার সন্ধান তো দেবই। তবে আজকে খাওয়ার সাথে চায়ের সংযোগটা কিন্তু বেশ অনেকটা। কেন তা জানার জন্য একটু অপেক্ষা করতে হবে আর থাকতে হবে পুরো ভিডিওটার সাথে। চলুন তাহলে দেখে নিই কি রয়েছে আজকের স্পেশাল মেনুতে। আপনাদের আগেই বলছিলাম যে চায়ের সাথে কিন্তু জড়িয়ে রয়েছে আজকে আমাদের ফুড কথাটা। তার কারণটা ঠিক কি সেটা বুঝতেই পারছেন নিশ্চয়ই। এখানে আমার কাছে চা তো রয়েছে, তবে চায়ের কাপটা নেওয়ার আগে আর একটাও কথা বলেছিলাম যে চায়ের সাথে টা ছাড়া কি চলে, তাই টাটাও রয়েছে আমাদের কাছে এবং খেয়ে তো বলবোই। তবে চা নিয়ে এত কথা বলার কারণটা কি সেটাই দোকানের নামটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। নামটা এখনো বলিনি, ওটা একটু আরেকটু সাসপেন্স থাক। ততক্ষণে আমরা খাবারগুলো যেহেতু এসে গেছে, এগুলো ঠান্ডা হওয়ার আগে এগুলো খেয়ে দেখি আর আপনাদের বলি এগুলো নিয়ে কিছু কথা। আর চা যেহেতু বলছি, আরেকটা কথা কিন্তু বলেছিলাম শুরুতেই যে চা যে কোনো বয়সের, যে কোনো বয়সের এবং ইউথরা যেহেতু পছন্দ করেন নতুন ধরনের কিছু ট্রাই করতে, তাই এখানে কিন্তু নতুন ধরনের চাও রয়েছে। আর এখানে আমাদের চা সবার চেনা। প্রথমেই চেনা চা একবার চুমুক দিয়ে দেখি যে আদৌ এই চাটা চেনা কিনা। চাটা অবশ্যই চা খেলে তো রিফ্রেশিং সবারই ফিল হয়, তবে এই চায়ে কিন্তু আরো অনেক কিছু ফিল হবে, কারণ চেনা চায়ের একটু অচেনা স্বাদ রয়েছে এর মধ্যে। এই চাটা কিন্তু এমনি চা নয়, এই চাটার নাম রোজ টি। আর আপনারা সকলেই জানেন যে মাসটা চলছে ফেব্রুয়ারি, আর ফেব্রুয়ারির এই শেষ রবিবারটায়, মানে সারা সপ্তাহে সারা মাসটায় যারা সময় দিতে পারেননি কিংবা যারা সারা মাস জুড়েই নিজের এই ভালোবাসার মাসটা একদম ভালোবাসার প্রেমিকদের সাথে বা প্রেমিকাদের সাথে সুন্দরভাবে কাটাতে চান, তারা কিন্তু এই রোজ ট্রিটে ট্রাই করতেই পারেন, কারণ এর চুমুকে চুমুক দিলেই আপনার মনে পড়ে যাবে সেই গোলাপের গন্ধের ভালোবাসার কথা। আর তাহলে এটার সাথে টাই কি রয়েছে সেটা বলা যাক এবার। এর সাথে কিন্তু রয়েছে পপকর্ন মোমো।
আপনারা দেখতেই পাচ্ছেন বেশ ঝাল ঝাল দেখতে তো মনেই হচ্ছে, কিন্তু খেতে কেমন সেটা আগে তুলে দেখাই আপনাদের। ভাবছেন নিশ্চয়ই যে শুধু দেখাচ্ছি, না শুধু দেখাবো না, আপনারাও এগুলো খেতে পারবেন। তবে এগুলো খাওয়ার জন্য আপনাদের আসতে হবে আমি চায়ওয়ালাতে। এবার বুঝতেই পেরেছেন যে কেন বলছিলাম যে চায়ের সাথে জড়িয়ে রয়েছে আজকের ফুড কথাটা, কারণ আজ আমরা যেখানে এসেছি সেই জায়গার নামই আমি চায়েওয়ালা। এখানে কিভাবে আসবেন সেটা জানবো, আর তার আগে এটা খাবো। শুধু এটাই নয় কিন্তু এর সাথে আরো অনেক খাবার রয়েছে, শুধু খাবার নয় তার সাথে রয়েছে বিভিন্ন চমক যা এই দোকানের তরফ থেকে আপনাদের জন্য। আর সাথে এই দোকানের গল্প কি সেটা তো জানবোই, তবে আগে খেয়ে দেখা যাক। ভেবেছিলাম একটা ছোট্ট বাইট নিয়ে তারপর আপনাদের বলবো এটা স্বাদ কেমন, তবে এটা কিন্তু পুরোটা একটা হোল বাইট নেওয়ার মতনই। দেখতে ছোট ছোট হলেও মানে টেস্ট বাস্ট একদম আপনার মুখে করবে। বেশ টক ঝাল মিষ্টি অনেক রকম স্বাদ রয়েছে। আর যতটা ঝাল দেখে মনে হচ্ছে ততটা ঝাল একেবারেই নয়, কারণ আমি ঝাল খেতে পারি না, আমারও কিন্তু বেশ দারুণ লাগছে। আর আপনারা সাইজটা দেখতেই পাচ্ছেন, এরকম ছোট্ট ছোট্ট মোমো যেগুলো একদম ফুচকার মতন খপ করে আপনারা খেয়ে নিতে পারবেন। আর তার সাথে দারুণ ফ্লেভার্স যেগুলো আপনার মুখে ফাটবে। আর তার সাথে চাটা তো রয়েছে, তবে এই চায়ের স্বাদ যেরকম বললাম সেরকম এবারে এই চায় আসা যাক। আমরা কিন্তু সবসময় মানুষকে জিজ্ঞেস করে থাকি যে আপনি চা প্রেফার করেন নাকি কফি, মানে টি অর কফি। আর সেখানে অনেকেই যারা দুটোই পছন্দ করেন তারা একটু দ্বন্দ্বে এসে যান যে চা খাবো না কফি খাবো। সেটার জন্য কিন্তু সলিউশন এই boba tea, কারণ এই বোবা টির নামে টি থাকলেও এর ফ্লেভার হচ্ছে কফি ফ্লেভারের। তাই এর স্বাদটা আপনাদের যারা চা কফি দুটো নিয়ে আপনারা কনফিউজ থাকেন আর কোনটা খাবেন বুঝতে পারেন না, তাদের জন্য একদম পারফেক্ট হতে চলেছে। আমি এর আগে কখনো boba tea ট্রাই করিনি, তবে অনেকেই যারা মানে ইউথ, যেহেতু আমি ইউথের কথা বলছিলাম, তাই অনেকেই কিন্তু এই বোবা টির ফ্যান রয়েছেন। তো কারা boba tea খেতে খুব পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন, কারণ এর উপরে ছোট ছোট বাবলস অফ বোবা আমি যখনই সিপ করলাম সঙ্গে সঙ্গে সেটা মুখে এলো, আর সেটা খুব সফট আর টেস্টি, আপনারা জানেন যারা খেয়েছেন। আর বাকি যারা খাননি তাদেরকে তো খাওয়ার জন্য ট্রাই করতে হবে। কোথায় আসবেন সেটা বলবো ভিডিও শেষে, তবে তার জন্য থাকতে হবে আমাদের সঙ্গে। তবে যেটা চা আর কফি বলছিলাম, তো কফির ফ্লেভার কিন্তু ভরপুর রয়েছে, আর একটা ঠান্ডা ঠান্ডা আমেজও রয়েছে। যেহেতু এখন শীতটা একটু যাওয়া শুরু করেছে, আমাদের মনটা আবার কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস করছে, তাই গরম চায়ের সাথে এটাও কিন্তু মন্দ হবে না।
তো আমাদের একটা ছোট ক্যাফে রয়েছে, আমি চাইবো সবাই পারলে একবার ভিজিট করো তোমার ফ্রেন্ডস, ফ্যামিলি, লাভড ওয়ানসের সাথে। একটা খুব ছোট্ট স্পেসের মধ্যে আমরা একটা জায়গা কমফর্ট তৈরি করেছি with comfort food R good quality of food. তো পারলে একবার ভিজিট করো। আমাদের অল সিজনই কিছু না কিছু অফার্স থাকে, বাট নর্মালি সেভেন ডেজ এর মধ্যে, মানে মানডে টু স্যাটারডে বা সানডে তুমি যখনই আসবে একটা থেকে পাঁচটার মধ্যে না একটা জাস্ট আমাদের হ্যাপি আওয়ার্স চলে। তো ওয়ান ফর্টি নাইনের মধ্যে যে কম্বোজ গুলো আছে বা যে ফুড গুলো আছে, তুমি একটার বেশি যদি দুটো আইটেম অফার মানে আমাদের থেকে নাও, দেন ওগুলো তোমার নাইনটি নাইন পড়বে। তো আমি চাই জাস্ট একবার করে তোমরা ভিজিট করে অ্যাটলিস্ট দেখো যে আমাদের ক্যাফেটা কেমন, অ্যাম্বিয়েন্স কেমন। I hope তোমাদের সবার খুব ভালো লাগবে। আমাদের সিগনেচার আইটেমের মধ্যে রয়েছে কুল্লার পিৎজা আছে, আফগানি মোমো রয়েছে, মাটকা মোমো রয়েছে, দেন হচ্ছে পপকর্ন মোমো আছে, দেন আমাদের অনেক কাইন্ড অফ চায়ের আইটেমস রয়েছে। স্পেশালি তুমি যদি এসে ট্রাই করো, আমি বলবো চাটা মাস্ট ট্রাই করার জন্য, because আমাদের আমি চাইওয়ালা নামটাই আমি চাইওয়ালা।
আমাদের নতুন কিছু আইটেম আসতে চলেছে, বেশিরভাগটা ফোকাস করেছি আমরা কমের প্রতি, কারণ আমাদের এখানে সামনেই চারুচন্দ্র কলেজ, তো কলেজে যত স্টুডেন্টরা আছে যাতে অ্যাফোর্ডেবল কম্বো পাওয়ার জন্য আশা করি আশেপাশে আমাদের এখানে অনেকই ক্যাফে আছে। তো আমাদের এখানে একটাই হয় যে হ্যাপি আওয়ার্সে যেটা ও বললো, হ্যাপি আওয়ার্সে আমাদের যত ওয়ান ফর্টি নাইনের যে কটা কম্বো তুমি একটার বেশি পারচেস করলে সব নাইনটি নাইন। তো নতুন কম্বোগুলো আসছে, সো আসুক সবাই দেখুক, মেনু দেখুক যে কেমন কি আছে।
আমাদের ক্যাফেটা হচ্ছে লেক মলের নিচে, মানে lake market যেটা রয়েছে গেট নাম্বার ফোর এর একদমই কাছে। তো তোমরা এসে যদি কাউকে জিজ্ঞাসা করো lake market gate number four, then আমাদের আমি চায়েওয়ালাটা তুমি একদমই সামনে মার্কেটের সামনে দেখতে পেয়ে যাবে।
এতক্ষণে নিশ্চয়ই দোকানের নাম, দোকানের ঠিকানা সবকিছুই জেনে নিয়েছেন। আর প্রথম থেকে যেরকম বলছিলাম যে এই চা আর টাই কিন্তু শেষ না, রয়েছে আরো অনেক চমক। সেই চমকের আভাসও কিছুটা পাওয়া গেছে, কারণ দোকানের গল্প শুনতে শুনতে কিন্তু আমরা এটাও শুনে নিয়ে ফেলেছি যে এই দোকানে কিন্তু বেশ কিছু কম্বোজ রয়েছে আর তার সাথে রয়েছে হ্যাপি আওয়ার্স। এবার ওই হ্যাপি আওয়ার্স এর বিষয়টা এই দোকানে যারা কর্ণধার রয়েছেন তারা তো বললেনই, তবে আমার সামনেও হাজির সেই হ্যাপি আওয়ার্স এর বিষয়টা। যেহেতু পাঁচটায় ফুড কথা আপনারা জানেনই, আর আমিও পাঁচটার মধ্যে পৌঁছে গেছি, তাই আমিও পেয়ে গেছি সেই হ্যাপি আওয়ার্স এর সুবিধে। এখানে কিন্তু যে কোনো আইটেম আমরা যাই কিনি না কেন, সেটা যদি ওয়ান ফোরটি নাইন এর ওপরে হয় তাহলে একটার বেশি পারচেস করলে আমরা সবকিছু পেয়ে যাব মাত্র নাইনটি নাইনে। আর এই আমার সামনে এই মুহূর্তে যে কম্বোটা রয়েছে, আমি প্রথমেই বলেছিলাম কিন্তু যে এখানে যেরকম সুস্বাদু খাবার তেমন কিন্তু ভালো টেস্ট। এখানে একটা এগ চাউমিন বা আপনি চাইলে এগ রাইসও নিতে পারেন। তো এগ রাইস বা egg noodles, anything you prefer, তার combo with two pieces chilli chicken, দুটো চিলি চিকেনের সাথে, আর সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কসও। এই কম্বোটা আপনারা পেয়ে যাবেন ওয়ান ফর্টি নাইনে নর্মাল টাইমে। তবে Happy Hour যেটা একটা থেকে পাঁচটা অবধি চলে, এই টাইমের মধ্যে এলে আপনারা যদি একের বেশি নেন তাহলে মাত্র নাইনটি নাইনে আপনারা পেয়ে যাবেন এই অফারটা। তো এই মুহূর্তে আমাদের কাছে এটা রয়েছে। এটা টেস্ট কেমন সেটা দেখবো। কোয়ান্টিটি কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে ভালোই কোয়ান্টিটি, এনাফ কোয়ান্টিটি। আমরা এর আগে যেটা খেলাম পপকর্ন মোমোটা, সেটার কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো ছিল, আট পিস মোমো ছিল। আর এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে একজনের তো পেট ভরেই যাবে অবশ্যই। আর চিলি চিকেন, দুটো পিস চিলি চিকেন রয়েছে, তারও কিন্তু সাইজ যেটা রয়েছে সেটা যথেষ্ট মানে ভালো সাইজ রয়েছে, দুটো বড় পিসেস অফ চিলি চিকেন রয়েছে আর সাথে নুডলস রয়েছে। তো এবার এটা আমি খাই। চিলি চিকেনে পৌঁছানোর আগে আমি কিন্তু চাউমিন খেয়ে খুশি, কারণ এই নুডলস এর টেস্টটা এতটা ভালো, এতটা ফ্লেভারফুল। এখানে প্রত্যেকটা খাবারই কিন্তু বেশ ফ্লেভারফুল ছিল। কোল্ড ড্রিঙ্কস আছে যখন সঙ্গে, তাহলে সেটা গরম হতে কেন ছাড়বো, সেটাও আমি কোল্ড অবস্থাতেই খেয়ে নিই। আর আপনাদের কিন্তু আরো একটা জিনিস বলে রাখি যে এই দোকানটা যেরকম আমি বলছিলাম যে চায়ের সাথে রিলেট করে আমাদের যে কোনো বয়স, এই দোকানটাও কিন্তু সেরকম খুব সুন্দরভাবে একটা ছোট্ট জায়গার মধ্যে রাস্তার সাইডে একটা ছোট্ট স্ট্রিট শপের মতনই শপ, যেটাকে খুব সুন্দর করে সাজিয়ে ক্যাফে করে তোলা হয়েছে। আর একধারে রয়েছে যেমন সেই পুরনো স্মৃতি, পুরনো ঐতিহ্য, এইসব বিষয়, সেরকম অন্য ধারে রয়েছে এখন যেরকম এখনকার দিনের আমাদের এই সমাজ মাধ্যমের যুগের যেসব কোটেশন, যেসব ট্যাগস ভাইরাল হয়, সেগুলো নিয়ে বেশ একটা সুন্দর ওয়াল। আর তার সাথে কিন্তু সেই ওয়ালে রয়েছে বেশ কিছু কাস্টমার রিভিউ। আর শুধু ওয়ালেই যে রিভিউ রয়েছে এরকম নয়, আমাদের আশেপাশে প্রচুর কাস্টমাররাও ইতিমধ্যেই ভিড় জমিয়ে দিয়েছে এবং তারাও কিন্তু বারবার বলা বলি করছে যে এখানকার খাবার দারুণ খেতে। তো আমার এই চিলি চিকেন আর এই কম্বোটা খেতে একটু তো সময় লাগবে, আর যেহেতু অলরেডি খাবার খেয়ে ফেলেছি, আমার পেট তো ভর্তি, আমি খেতে থাকি। ততক্ষণ আপনারা শুনে নিন যে কাস্টমাররা যারা এই দোকানে খেতে এসেছে, সে প্রথমবার হোক বা যারা বরাবর আসেন, তাদের এখানকার খাবার কেমন লাগে আর তারা কোন খাবারগুলো বেছে নেন, যাতে আপনারা যখন আসবেন তখন আপনারা কনফিউশন, এই যে কনফিউশনটা আপনাদের মধ্যেও থাকে যে কি খাবো, কোনটা চুজ করব, এটা থেকে একটুখানি বেরিয়ে আসতে পারেন আর আগে থেকেই আপনারা প্রিপেয়ার থাকতে পারেন যে কোন খাবারটা আপনারা বেছে নেবেন। কতদিন ধরে আসছো এই দোকানে?
এক দেড় বছর।
এক দেড় বছর ধরে আসছো। কিসের টানে বারবার ফিরে আসো, মানে কেমন লাগে এখানকার খাবার?
দারুণ লাগে, ওদের চাটা মাস্ট ট্রাইড আইটেম, খুব ভালো।
চায়ের জন্য তো দোকান অবশ্যই ফেমাস, নানান ধরনের চা রয়েছে, তো তোমার সবচেয়ে পছন্দের ফ্লেভার কোনটা এখানে চায়ের?
রোজ টিটা খুব সুন্দর।
রোজ টি ভালো লাগে। আর রোজ টি ছাড়া আর কি কি ট্রাই করা হয়েছে?
লাইম সোডা আছে এদের একটা, তারপর একটা নাইনটি নাইনের কম্বো আছে চাউমিন আর চিলি চিকেন দিয়ে, ওইটা খুব ভালো লাগে। স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খুব ভালো এখানকার।
মোস্টলি কি হ্যাপি আওয়ার্সে আসা হয় নাকি অন্য টাইমেও আসে?
না, হ্যাপি আওয়ার্সে আসলেও আসি বা কখনো বিকালে সকালে এরকম ভাবেও আসি।
সবচেয়ে আকর্ষণীয় কি Happy Hours বিষয়টা?
হ্যাঁ।
প্রথমবার আসা হয়েছে চায় আমি চায়ওয়ালাতে?
হ্যাঁ, মেনলি মেনলি আমার প্রথমবার আসা আর মনীষাদেরও প্রথমবার আসা।
আর তাহলে কার রেকমেন্ডেশনে এসছো তোমরা?
ও আগে এসছে ওর ফ্রেন্ডসদের সাথে আর কি, সেই কারণে আমাদেরও আসা। মানে ও আমাদেরকে সাজেস্ট করে দেয় যেতে পারিস, খুব ভালো বেশ, ওই কারণে।
তো এখানে কোন খাবারটা মানে মেনলি কোনটার জন্য ফোকাস করে আসা হয়েছে, কি খাবার জন্য?
মেনলি কম্বো গুলো খুব অ্যাফোর্ডেবল প্রাইসে আর কি, আমার মনে হচ্ছে ভালো হবে, তো একবার ট্রাই করার পরে জিনিসটা বুঝতে পারবো। ভ্যানিলা কফি নাকি ভালো খেয়েছে আগে, সেই বিষয় নিয়ে।
এখানে তো মানে মেনলি যেটা দোকানের নাম আমি চায়েওয়ালা, তো চায়ের জন্য তো অবশ্যই ফেমাস হবে, তো চায়ের কিছু ট্রাই করার ইচ্ছা আছে?
অবভিয়াসলি চাও আমরা ট্রাই করবো। হ্যাঁ,
অনেক ধরনের চা পাওয়া যায়, কি কি চা ট্রাই করার প্ল্যান আছে?
মেবি মশলা চা,
বা রোস্টি যেটা।
হুম, রোস্ট
রোস্টি বা মশালা টি ট্রাই করার। আর এখানে একটা হ্যাপি আওয়ার্স এর ব্যাপার রয়েছে, সেটা কি তোমাদের জানা রয়েছে?
না, মানে এই জাস্ট নর্মাল আমরা ফার্স্ট টাইম আসছি তো সেই ব্যাপার নিয়ে কিছু জানা নেই আমাদের, তো এই পরের বার থেকে যখন আসবো সেই হ্যাপি আওয়ার্সে যাওয়ার চেষ্টা করবো।
তাহলে আর কি শুনে নিলেন, কাস্টমাররাও কিন্তু বেশ স্যাটিসফাইড এখানকার খাবার খেয়ে, আর আমিও, কারণ আমারও কিন্তু দারুণ লেগেছে এখানকার প্রত্যেকটা কম্বো বলুন, প্রাইস বলুন, কিংবা ইন্ডিভিজুয়াল যেসব খাবারগুলো রয়েছে সেগুলো। তার সাথে দোকানের ঠিকানা, কিভাবে আসবেন, কোন টাইমটা হ্যাপি আওয়ার, সেটা তো জেনেই গেলেন। তাহলে হ্যাপি আওয়ার্সে ভিড় জমাতে শুরু করুন আপনারা। আর চা পছন্দ হোক বা কফি, boba tea দরকার হোক কিংবা নতুন ধরনের কোনো জুস ট্রাই করার হোক, সবকিছুই পেয়ে যাবেন এখানে। আর তার সাথে দারুণ দারুণ খাবারও রয়েছে সেই ড্রিঙ্কস গুলোর সাথে কমপ্লিমেন্ট করার জন্য। আর কিভাবে আসবেন জেনেই গেছেন, তবে আরেকবার তাও বলে দিই যে এই দোকানটা কিন্তু রয়েছে lake market এর একদম পাশেই, একদম লেক মলের ঠিক পেছন দিকটায়, lake market এর যে গেট নাম্বার ফোর রয়েছে তার পাশেই আপনারা আসলেই দেখতে পাবেন আমি চায়েওয়ালা। তাহলে চলে আসুন এই দোকানে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা জানেন কি করতে হবে, জাস্ট লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখতে প্রত্যেক রবিবার ঠিক বিকেল পাঁচটায় নজর রাখতে হবে ফুড কথায়। Thank you.